আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাসনা হেনা শম্পা বলছি ভার্জিনিয়া বিচ ভার্জিনিয়া থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel colourful living. Colourful লিভিংয়ের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে চলে এসেছি আমার বাসা থেকে একদম পাশে ভার্জিনিয়া বিচ ওশান ফ্রন্টে। তো আজকের ওয়েদারটা একটু ক্লাউডি, মানে ঠান্ডাটা একটু কম, মানে অন্য সময় তো অনেক ঠান্ডা থাকে, এই সময় এই বিচের ধারে আসা মানে অনেক মোটা জ্যাকেট ট্যাকেট নিয়ে আসতে হয়, বাট আজকে একটু পাতলা জ্যাকেট নিয়ে এখানে একটা পাতলা জ্যাকেট নিয়ে এসে পড়েছি হাঁটার জন্য। তো ভাবলাম যে না, একটু ফ্রেশ এয়ার নিয়ে আসি আর দেখি কি হচ্ছে ওইদিকে। এখন তো অবভিয়াসলি চারিদিকে ফেস্টিভ মুড, অনেক সুন্দর লাগে চারিদিকটা, মিউজিক, ডেক, লাইটিং সব কিছু মিলে। আর এই যে গোধূলি সন্ধ্যাবেলা যে সানসেট হচ্ছে, এটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তো আর তাছাড়াও দেখতেছিলাম যে যাদের পার্সোনাল বোট আছে তারা বোট নিয়ে একদম সমুদ্রের মধ্যে চলে যাচ্ছে, এগুলো দেখতে ভালোই লাগছিল। তো যারা বিচের পাশে থাকে তারা অবভিয়াসলি অনেক রিচ হয়, আর অনেকে বাসা রেন্ট করে থাকে। তারা এই যে তাদের নিজের পার্সোনাল বোট থাকে এবং বোটগুলো বাসার পাশে মোটামুটি পার্ক করা থাকে ওদের। তো অনেক সুন্দর বাসাগুলো, মানে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর বাসায় তারা থাকে। আর এই যে বিচের যে একটা ফ্রেশ এয়ার, যে ফ্রেশ একটা এনভায়রনমেন্ট, এটার জন্য এরা বিচটা পিক করে, বিচের পাশে থাকা। তো এই যে একটা বোট যাচ্ছে, পার্সোনাল বোট, এরা এখন ফিশিংয়ের জন্য যাচ্ছে নাকি ফ্রেশ এয়ারের জন্য না একটু ঘোরার জন্য জানি না। তো যাই হোক, এখানে এসে দেখলাম অনেক সার্ফাররা যারা সার্ফিং করে তারা এখানে অনেকে এসেছে সার্ফিং করার জন্য। মেবি আজকের ওয়েদার এবং আজকের সমুদ্রের যে ঢেউয়ের ধরন, এটা হয়তো তাদের জন্য পারফেক্ট, কারণ এরা বড় বড় ঢেউ লাইক করে। তো তবে সমুদ্রটা অনেক ইয়ে ছিল না, শান্তই ছিল, বা ঢেউগুলো ছিল, মাঝে মধ্যে বড় বড় ঢেউ আসছিল, ওখানেই তারা এই সার্ফিং প্র্যাকটিস করতেছিল বা শেখাচ্ছিল বা ইয়ে করছিল, তারা নিজেরাই করতেছিল। তো দেখুন কি সুন্দর করে এরা সার্ফিং প্র্যাকটিস করে বা সার্ফিং করে। তা ভাবতে অবাকই লাগে একটা বোর্ডের উপরে কিভাবে মানুষ এই ঢেউয়ের উপরে বোটে করে মানুষ কিভাবে হাঁটে বা প্র্যাকটিস করে বা এরা ফাইনালি পারে করতে, সত্যি অবাক করার মতো। আমরা সাধারণ মানুষ চিন্তাও করতে পারি না। তো একটা কথা যেটা, যে প্র্যাকটিস করলে কি না হয়, প্র্যাকটিস করলে সবই হয়। তো যাই হোক, সব কিছু মিলে অনেক সুন্দর একটা সময় সন্ধ্যা কাটালাম এখানে, যে হাঁটাও হলো, প্লাস এই যে সানসেটটা দেখা হলো, ফ্রেশ এয়ার নেওয়া হলো, তারপর যে এখানে কি হচ্ছে এটাও দেখা হলো। চারিদিকটা অনেক শান্ত। ইউজুয়ালি সামারে এই যে এই পার্কগুলো, তো রুডিস ইনলেটে যে বাচ্চাদের যে প্লেগ্রাউন্ড আছে এইখানে ভরা থাকে বাচ্চাদেরকে। আজকে একটা দুটো মাত্র দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে না, কারণ উইন্টার, প্রথমত উইন্টার ঠান্ডা, আর দ্বিতীয়ত ক্রিসমাস টাইম, সবাই তার নিজস্ব প্রিপারেশন নিয়ে বিজি। একদম ক্রিসমাস নেক্সট ডোর এসে গেছে প্রায়। তো সবাই তাদের প্ল্যান নিয়ে বিজি। চারিদিকে বের হইলেই ভালো লাগছে যে একদম এই ওশান ফ্রন্ট বা যে কোনো জায়গায় এত সুন্দর করে লাইটিং করেছে, প্লাস মিউজিক সব কিছু মানে ফেস্টিভ। এই ক্রিসমাসটা মানে এত ভালো লাগে, হলিডে সিজনটা বলা যাবে না, এত সুন্দর না দেখলে এই জায়গাটা হয়। আর এখন আমরা ওশান ফ্রন্টের দিকেও একটু দেখতেছিলাম বোর্ড ওয়াকটাও অনেকখানি শান্ত, কিন্তু যারা তো আসেই দূর থেকে বা প্ল্যান করে যে ভ্যাকেশন কাটাবে, তো আসে তারা। আর অনেকে আছে যে জাস্ট সারা বছর কোনো সময় পায় না, তো এই উইন্টারটাই পিক করে ছুটি কাটানোর জন্য। তো যাই হোক, এই তো বোর্ড, আমরা রুডিজ ইনলেটের এই যে এই ওশান ফ্রন্টের এই রুডিজ ইনলেটের এই পাশে দাঁড়িয়েছি। তো দেখতে পাচ্ছিলাম সানসেট এবং এই যে সুন্দর বাসাগুলা, যারা রিচ তারা এই বিচের ধারে বাসা কিনে বাস করে, আর তাদের বোট থাকে পাশেই পার্ক করা থাকে। তো যাই হোক, এই তো এভাবেই দেখতে থাকুন সুন্দর ভিউগুলো। এখন আমরা বের হয়ে গেলাম ওশান বোর্ডওয়াক থেকে, রুডিস ইনলেট থেকে। এখন আসলাম, এই তো এরা দেখুন, এই যে second street, first second street থেকে এরা সুন্দর করে লাইটিং করেছে একেবারে ওই ম্যারিয়ট পর্যন্ত, লাস্ট ইয়ে পর্যন্ত, ওশান ফ্রন্ট বোর্ডওয়াকের লাস্ট স্ট্রিট পর্যন্ত এত সুন্দর করে লাইটিং করেছে। এরা পে করে আপনি গাড়ি করে 20 বা 30 মিনিটস গাড়ি ড্রাইভ করে পুরাটা বোর্ডওয়াকের মধ্যে দিয়ে ওরা ওভাবে ডেকোর করে এবং ওভাবে সাজায় যেন বাচ্চারা ফ্যামিলিরা সুন্দর করে দেখতে পারে লাইটিংটা। ওরা বিভিন্ন রকম করে সুন্দর সুন্দর করে ক্রিসমাসের লাইটিং বা যে কোনো জিনিসের, মানে যে ভার্জিনিয়া বিচে যে ফেমাস জিনিসগুলো সবগুলো এত সুন্দর করে ভাগ করে করে লাইট করে, লাইটিং করে, দেখার মতো হয়। তো আমরা পে করেই প্রত্যেক বছর দেখে আসি ওইটা, বাট এইবার এখনও জানি না কি করব। এবং এই যে রোডটা, ওশান ফ্রন্টের যে অপোজিট সাইডের রোডটা, যেখানে হোটেল, সব হোটেলগুলো, এইখান প্রত্যেকটা রাস্তার প্রত্যেকটা রোডটা এত সুন্দর করে লাইট আপ করা, লাইটিং করেছে। তো যাই হোক, এই গাড়ি নিয়ে একটু বের হয়ে গেলাম, কার নিয়ে, যে দেখি কি হচ্ছে চারিদিকে। তো এখানে সব ফেমাস হোটেলগুলো, ম্যারিয়ট, শেরাটন, তারপর সব হোটেলগুলো, আর সেই বিখ্যাত হোটেলটা যে, হ্যাঁ, এখানেই সব বিখ্যাত হোটেলগুলো। তারপরে যে ওরিয়েন্স রুফের কাছে চলে আসলাম। ওরিয়েন্স রুফ হচ্ছে ফেমাস একটা রেস্টুরেন্ট এই যে ম্যারিয়ট হোটেলের মধ্যে। এই ম্যারিয়ট হোটেলের মধ্যে ওরিয়েন্স রুফ হচ্ছে রুফটপের উপর বসে আপনি খেতে পারেন। তো সেখান থেকে একদম ভিউয়ের জন্য মানুষ এখানে আসে হোটেলটায়, রেস্টুরেন্টটায়, যে খেতে খেতে ওশান ফ্রন্টের পুরা ওশান যে ভিউটা, এই ভিউটা দেখা যায় এত সুন্দর, একদম রুফটপের উপর থেকে এই জায়গাটা। আরেকটা এখান থেকে মানে এখানে যে কি পরিমাণ সুন্দর করে সাজিয়েছে মানে না দেখলে বুঝাইতে পারবো না। রেইনডিয়ার ক্রিসমাসের যত কিছু দিয়ে এত সুন্দর, এত ফেস্টিভ। আর আরও আরেকটু পাশে গেলেই সে বিখ্যাত Historic Cavalier Hotel and Beach Club রয়েছে। তো ওই যে ক্যাভেলিয়ার সেই বিখ্যাত হোটেল, যে প্যালেসের মতো দেখতে, ক্যাসেল টাইপের। তো এইটাতে আমেরিকার 8টা প্রেসিডেন্ট এসে এখানে স্টে করেছিল নাইট, এই জন্য এই হোটেলটা এত বিখ্যাত। আর এত সুন্দর হোটেলের আউটসাইডটা যেভাবে সাজায়, ইনসাইডটাও এত সুন্দর, ওখানে লাঞ্চ ডিনার করা যায়, স্টে করা যায়। তো খুব সুন্দর, মানে ফিলিংটা এত ভালো লাগছিল সন্ধ্যাটা, বা মানে বুঝাইতে পারবো না। যাই হোক, thank you my viewers, please subscribe my channel. আর আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের সেই বিখ্যাত ক্যাভেলিয়ার হোটেল।